ওয়াও, কি সুন্দর করে দেখেন মাটি ঘর দুয়ার ভেঙে চুরমার করতেছে। প্রিয় দর্শক, আজকে দেখেন এই বাড়ি ঘর সব ভেঙে চুরমার করতেছে বেকু গাড়ি দিয়ে। চুরমার করার পূর্বে এখানে সাততলা বেস করা হবে, মানে খোদল করা হবে। তো কারো যদি এই বেকু গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে পাইবেন, নাম্বার দেওয়া থাকবে। দেখেন কিভাবে খোদল করা হচ্ছে খুব সুন্দরভাবে। তো আগে এখানে দেখেন কি সুন্দর বাড়ি ছিল, বাড়ি ভেঙে চুরমার করে তার মধ্যে এই যে বেস করা হচ্ছে। ও সুন্দর, ধন্যবাদ সবাইকে। আমার এই মরিচা টিভি পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কি সুন্দরভাবে বেকুদা মাটি এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাচ্ছে। তো শুনতে পারলাম কন্ট্রাক্টর এখানে বললো যে সাততলা বিল্ডিং হবে, এটার বেস করা হবে এখানে বেকু গাড়ি দিয়ে প্রথমত বদল করা হচ্ছে। চাইলে আপনারাও করতে পারেন এইভাবে। প্রচুর শক্তিশালী, প্রচুর শক্তিশালী।